আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। প্রতারণা, আত্মসাৎ আর অনিয়ম এগুলো যেন আমাদের সমাজে রূপ নিয়েছে নিত্যকার ঘটনার। কিন্তু যখন তা ঘটে একটি ইসলামী সঙ্গীত ভিত্তিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, তখন শুধু প্রশ্নই ওঠে না, জেগে ওঠে এক গভীর ব্যথা। জনপ্রিয় ইসলামী সঙ্গীত গোষ্ঠী কলরব একসময় ছিল আধ্যাত্মিকতা আর মানবিক চেতনার উজ্জ্বল, আর সেই প্রতিষ্ঠানের নামে জড়িয়েছেন ভয়াবহ অভিযোগে। চ্যানেলের নাম পাল্টে হলিটিউন, কোটি কোটি টাকার রয়্যালটি গায়েব, আর প্রতিষ্ঠাতা আইনউদ্দিন আল আজাদের পরিবার হক থেকে বঞ্চিত। আজাদের মৃত্যুর পর থেকে কলরবের দায় দায়িত্ব কাঁধে নেয় সেই বর্তমান নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বল ও প্রধান পরিচালক রাশিদ আহমেদ ফেরদৌসের দিকেই উঠেছে অভিযোগের আঙ্গুল। বলা হচ্ছে তারা তৈরি করেছে একটি সংঘবদ্ধ চক্র, যারা মূল উদ্দেশ্য কলরবের অর্জনকে নিজেদের ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত করা। একটা সময় ছিল যখন আজাদের জনপ্রিয় গানগুলো বাজত প্রতিটি মোবাইলের welcome টিউনে, যেখান থেকে কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ থাকলেও তার কোনো হিসাব নেই পরিবারের কাছে। চ্যানেলের নাম কলরব থেকে সরিয়ে বদলে ফেলা হয় হলিটিউন, যেটি এখন বদরুজ্জামানের ব্যক্তিগত মালিকানাধীন প্ল্যাটফর্ম। এই অবস্থায় মুখ খুলেছেন আজাদের স্ত্রী হাবিবা আজাদ। তিনি আবেগকাপা কণ্ঠে বলেন, এই প্রতিষ্ঠান আমাদের, কলরব আমাদের পরিবার আর চেতনার অংশ। বদরুজ্জামান আর রশিদ আহমেদ ফেরদৌস কিভাবে নিজেদের করে নিল সব, এমনই প্রশ্ন তোলেন তারা। কলরবের সব কিছু, চ্যানেল, লোগো, অর্জন এসব ফিরিয়ে দিতে হবে। কলরব যেন ফিরে আসে তার আসল জায়গায়, যেন ন্যায্যতার ভিত্তিতে পরিচালিত হয়। প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব, এমনটাই বলছিলেন তার স্ত্রী। এই অন্যায়ের প্রতিবাদ সরব জানিয়েছেন আজাদের সন্তানরাও। তাদের কণ্ঠে শোনা যায় চাপা ক্ষোভ আর একটা প্রশ্ন, আমাদের পরিবার তৈরি করা প্রতিষ্ঠানটা আজ আমাদের হাতছাড়া হলো কিভাবে? প্রয়াত আজাদের মেয়ে তুফা আজাদ রুহি স্পষ্ট করে বলেন, এই প্রতারণার জন্য বদরুজ্জামান আর রশিদ আহমেদের বিচারের আওতায় আনতে হবে। তারা যে শত্রুতা করেছে সেটা শুধু আমাদের পরিবারের সঙ্গে না, এটা পুরো জাতির সঙ্গে এক চরম বিশ্বাসঘাতকতা। আর ছেলে আবদুল্লাহ গালিব বলেন, কলরব ছিল একটা আদর্শ, একটা ভাবনা, আজ সেটা একরকম ব্যক্তিগত অফিস হয়ে গেছে, যেখানে পরিবারের কেউ কিছুই জানে না। একজন সাধারণ শিল্পী কিভাবে এত সম্পদের মালিক হলো? কলরবের এত ইনকাম কোথা থেকে এলো? হলিটিউনের হিসাব চাই, ইউটিউব চ্যানেল চাই এবং সবচেয়ে বড় কথা, বাবার স্বপ্ন ফিরিয়ে চাই। আমরা নতুনভাবে কলরবকে সাজাতে চাই, কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত করতে চাই, এমনটাই বলছিলেন তার ছেলে। শুধু পরিবার নয়, কলরবের গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকা এক অভিভাবকও মুখ খুলেছেন। তিনি জানান, প্রতিষ্ঠানটা শুরু হয়েছিল নিজের জমি বিক্রি করে, রক্তমাখা ঘামে। আজ সেই প্রতিষ্ঠানে অফিস হয়ে গেছে। যিনি একসময় কিছুই ছিলেন না, তিনি এখন হেলিকপ্টারের মালিক, সাততলা বাড়ির মালিক। অথচ যিনি শুরু করেছিলেন সব কিছু, তার পরিবার আজ অর্থকষ্টে ভুগছেন। এটা কি ন্যায্য? এত অভিযোগ, এত স্বজনের কান্না, কিন্তু এখনও অনুপস্থিত একটাই জিনিস, সেটা হচ্ছে বিচার। প্রতিষ্ঠান, বিশ্বাস আর আদর্শের সঙ্গে এমন প্রতারণা শুধু পরিবার নয়, একটি জাতির সংস্কৃতির প্রতিও এক নির্মম আঘাত আনে।